জামাতের যুদ্ধাপরাধী এটিএম আজহারকে কারামুক্ত করার জন্য শফিকুর রহমান উনি বললেন যে উনি স্বেচ্ছায় জেলে চলে যাবেন। ওই জেহাদি মনোভাব, স্বেচ্ছায় চলে দেশ জেলে চলে যাবেন, জীবন দিয়ে দিবেন, মানে লাভ দিয়ে পড়বেন, জান্নাত পাবেন। মানে ইসলামের যত রকম অপব্যাখ্যা অপপ্রয়োগ আছে এরা চ্যাম্পিয়ন। তারা সুষ্ঠু প্রক্রিয়া দাবি করবে না, বলবে যে সুষ্ঠু প্রক্রিয়ায় তাকে বিচার করা হোক, এর জন্য তাকে বের হয়ে আসতে হবে, এটাও বলবে না। বা কোন আইনে বেরিয়ে আসবে এটাও তারা জানে না। তারা মূলত বের করে আনতে হবে, মারতে হবে, কিলাতে হবে, রক কাটতে হবে, এটা হচ্ছে তাদের রাজনীতি। এই জামাতের মূল উদ্দেশ্য হচ্ছে তাকে বের করে নিয়ে এসে প্রমাণ করা এই সরকারের মাধ্যমে, এই সরকারের কাঁধে বন্দুক রেখে প্রমাণ করা যে যুদ্ধাপরাধী যারাই ফাঁসিতে ঝুলেছে সবাই আসলে জুডিশিয়াল কিলিং এর ভিকটিম। এটা তারা প্রমাণ করতে চাচ্ছে। ওই পুরো প্রসেসটাকে ওয়ান্স এন্ড ফর অল তারা প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে। This what it is. কিন্তু গোলাম আজম, মতিউর রহমান নিজামী, মাশাল্লাহ, যাকে আমরা জুতা মেরেছিলাম নব্বইয়ের দশকের গোড়ায় ঢাকা ইউনিভার্সিটিতে, আর গোলাম আজমকে জুতা পেটা করেছিলাম আমরা স্টেডিয়ামে। যাই হোক, এই গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, আলী আহসান মুজাহিদ বলেছিল দেশে কোনো যুদ্ধাপরাধী নাই, এদেরকে হিরো বানানো। জামাত কোনোদিন কেয়ামত পর্যন্ত Pakistan এর দোসরতা ছাড়বে না, কেয়ামত পর্যন্ত তারা তাদের যুদ্ধাপরাধ স্বীকার করবে না, তারা লজ্জিত বলবে না, জাতির কাছে ক্ষমা চাইবে না। তাদের ভেতর থেকে যারা জামাতকে পরিশোধন করতে চাইবে তারা দল থেকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। যেমন ব্যারিস্টার রাজ্জাক দল ছেড়ে চলে গিয়েছিলেন, এবং গোলাম আজম নিজের মুখে বলে গিয়েছিলেন যে জামাতের হেডকোয়ার্টার লাহোরে, এখনও লাহোরে, ওখান থেকে কমান্ড আসে। তো কি আশা করেন? দেখবেন এখন ওই জামাতি দোসরা যারা সোশ্যাল মিডিয়া, এই পিনাকি ফিনাকিরা, ইলু আর পিনাকি, এরা দেখবেন এখন এই দুদিনের মধ্যে এই আজহারের ব্যাপারে কথা বলে বলতে বসতে পারে। দেখবেন সম্ভাবনা আছে, সিরিয়াস সম্ভাবনা আছে। এই জামাত নাকি দুর্নীতি করে না, জামাতের দুর্নীতি, জামাতের ভেতরে যারা ঢোকেনি, জামাতকে যারা ভালো করে অবজার্ভ করেনি, তারা জানেই না জামাতের দুর্নীতি কিভাবে হয়। এখন তো দুই একটা ফোন লিক দেখেন, যেমন ফেনীতে ফোন লিক দেখেছেন যে ওই চাঁদাবাজি করতে গিয়ে এক মাদ্রাসা শিক্ষকের কাছে কিভাবে ফোন লিক হলো। চিটাগাঙে দেখেছেন ইমামকে কিভাবে থ্রেট দেয় এই শিবিরের নেতা, দেখেছেন না? এছাড়া বিভিন্ন দেশে কোঅপারেটিভ করে এরা, সৌদি আরবে করে, সৌদি আরবে ওই বিশ্ব পরন্ত তরুণ প্রজন্ম একটা পেজ চালাতো, ওখানে ওরা কিভাবে করাপশনের সাথে জড়িত হয়েছিল আমরা জানি। তারপরে ইংল্যান্ডে, আমেরিকাতে বিভিন্ন রকম কোঅপারেটিভ করে এরা দুর্নীতিগুলো করে, জমি জমা বিক্রি টিক্রি। এছাড়া ব্যাংকিং তো ইসলামিক ব্যাংকই প্রমাণ।
তাই যারা বলে জামাত দুর্নীতি করে না, দুর্নীতিবাজ না, তারা জামাতকে চেনেনি না। আর এই দলটি তো পিচ্ছি, এই দলটি যদি জামাত এই বড় ফুলে ফেপে যদি আওয়ামী লীগ বা বিএনপি সমান হয় তাহলে কি হবে, তাহলে বুঝতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না। আর তারা তো সবকিছুই আল্লাহর হস্তে একে অপরকে প্রকাশ করতে না করে, কারণ এটা তো একটা মাফিয়া গোষ্ঠী জামাত, সবচেয়ে বড় মাফিয়া। এরা এরকম রেজিমেন্টেড, এর দলের বাইরে কোনো কিছু গেলে এরা মনিটর করে, এই রক কাটা বাহিনী মনিটর করে, তারা তাদের সদস্যদেরকে মনিটর করে। ডেঞ্জারাস এই জামাত। এবং তারা বিভিন্ন ক্যারিজমেটিক ক্যারেক্টার ব্যবহার করে, এদের এদের আসলে ক্যারিজমেটিক একটা রূপ দেয় নিজেদেরকে উল্টো। তাই ওরা এখন এই শফিক রহমানের অলি বানিয়ে দিয়েছে। আর সর্বোপরি এই জামাত যদি একবার ভাই তাদের দোসরদেরকে নিয়ে এবার বিএনপি বাদ দিয়ে যদি দোসরদেরকে নিয়ে তারা যায় ক্ষমতায়, কোনো মতে যায়, তাহলে দেশটাতে গণতন্ত্র গণহত্যা করবে। আর যারা মনে করে ফাইন্যান্সিয়াল করাপশন, যদি ধরেন জামাত ফাইন্যান্সিয়াল করাপশন করে না, জিরো ধরেন, জিরো, তাও ডেঞ্জারাস। ভারতে যারা হিন্দুত্ববাদী, মৌলবাদী, ফ্যানাটিক, তারা কিন্তু ভাই করাপশন করে না, তাদের বিরুদ্ধে করাপশন আর কিছু পাবেন না। কিন্তু তারা কি করে? মানুষের স্বাধীনতাকে কোরবানি করে দেয়, জব করে। মানুষের বাক স্বাধীনতা, কালচারাল স্বাধীনতা, গণতান্ত্রিক যত অধিকার আছে, মানবিক যত অধিকার আছে, এগুলিকে জবাই করে এরা। শুধু অর্থনৈতিক মুক্তিতে সবকিছু নয়, কিভাবে কাজ করে ভয়ঙ্কর গোষ্ঠী ভাই ভাবতেও পারবেন না। যারা ভিকটিম হয়েছে এদের, তাদেরকে জিজ্ঞেস করবেন। এবং এই দল থেকে বেরোলেও চুপ থাকতে হয়, কারণ কি জানেন, বেশি কথা বললেও আপনার জীবন বিপন্ন হবে, আপনাকে ধ্বংস করে দিবে।
মামলা বলে জামাই সহ দুই লাখের আগে দিয়ে এক লাখ দিয়েছেন না ও চিল্লাই।
হ্যাঁ, এগুলো শেষ, এগুলো দিছে। এটা আপনার এই জন্য মানে ওই আইইউ তো চেঞ্জ হয়ে গেছে এটা আর কি, এটা এটা ডিসক্লোজ করে ফেলবে।
ও ও নতুন আইও আইসে কেন?
হ্যাঁ।
ও ভাইয়া অনেক কমের সময় সারাবেন আর হিন্দি দিলাম এক লাখ, হরে দিলাম দুই লাখ, অনগা আবার ওই।
আচ্ছা ঠিক আছে, আমি আবার ইয়া করি, কল দিয়ে।
আমি ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হলো, বিশে নভেম্বর রমজানের পরের দিন, রমজান শেষ হলো, রমজানের পরের দিন, ঈদের ঈদের পরের দিন জামাত ইসলামের কেন্দ্রীয় ওয়ার্কিং কমিটির মিটিংয়ে যোগদান করার জন্য আমি লাহোর গেলাম।
জামাতের হেডকোয়ার্টার তো লাহোর, তখনও ছিল লাহোর, এখনও লাহোর, তখনও ছিল লাহোর, এখনও লাহোর, তখনও ছিল লাহোর, এখনও লাহোর।
অন্যতম প্রধান ইসলামপন্থী দল জামায়াতে ইসলামীর অন্যতম সহকারী সেক্রেটারি জেনারেল ব্যারিস্টার আব্দুর রাজ্জাক দল থেকে পদত্যাগ করেছেন। তিনি বলছেন যে উনিশশো একাত্তর সালে দলটির যে ভূমিকা ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, সেটির জন্য ক্ষমা প্রার্থনা এবং দলটির ভেতরে নানা রকম সংস্কারের জন্য তিনি বহুদিন ধরে দলের ভেতরে দাবি তুলে আসছেন, কিন্তু সেই দাবিগুলো উপেক্ষিত হওয়াতেই শেষ পর্যন্ত তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। ব্যারিস্টার রাজ্জাক এখন স্টুডিওতে আমার সঙ্গে উপস্থিত রয়েছেন। ব্যারিস্টার রাজ্জাক, আপনাকে অনেক ধন্যবাদ এখানে আসবার জন্য।
আপনাকেও ধন্যবাদ পলক।
প্রথমেই প্রশ্ন যে আপনি বলেছেন আপনার পদত্যাগপত্রে যে উনিশশো একাত্তরের ভূমিকার জন্য জামায়াতের ক্ষমা প্রার্থনার প্রশ্ন এবং দলের ভেতরে সংস্কার এবং পরিবর্তনের প্রশ্ন, এগুলো নিয়ে অনেক দিন ধরে আপনি বলে আসছেন দলের ভেতরে নানা ফোরামে। তো যদি অনেক দিন ধরেই বলে এসে থাকেন, তাহলে তখন এর আগে পদত্যাগ করেননি কেন, এখন কেন করছেন?
না, আমার ইচ্ছে ছিল, আমি ভেবেছিলাম যে জামাত ইসলামীকে আমি কনভিন্স করতে পারবো, বোঝাতে পারবো যে একাত্তরের জন্য তাদের ক্ষমা চাওয়া উচিত এবং আভ্যন্তরীণ সংস্কার করা উচিত। এবং আমি বিশ্বাস করি এই দুটো জিনিস যদি আমি অ্যাচিভ করতে পারতাম, সেটা একটা ঐতিহাসিক অর্জন হতো জামাতের জন্য এবং সম্ভবত বাংলাদেশের জন্য। সুতরাং আমি প্রচেষ্টা চালিয়ে গিয়েছি। যখন আমি ফাইনালি শেষ পর্যন্ত দেখতে পেলাম যে আমি I have come to the end of the road, তখনই আমি পদত্যাগ করলাম।
তো আপনি যেটা বলেছেন যে এই উনিশশো একাত্তরের ভূমিকার জন্য জামায়াতে ইসলামীর ক্ষমা চাওয়া উচিত, এই ব্যাপারটা এতদিন হয়নি কি কারণে?
আসলে পলক, অনেকগুলো কারণ আছে। আসলে আমাদের সংস্কৃতিতে ক্ষমা চাওয়ার সংস্কৃতিটা খুবই কম। যেমন আমি যদি বলি যে সেভেন্টিন থার্টি ওয়ানে আমরা দেখি যে ফ্র্যাঙ্কলিন, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন আমেরিকার একজন উনি ফাউন্ডিং ফাদার্স ছিলেন, তিনি ক্ষমা চেয়েছিলেন এবং অকপটে ক্ষমা চেয়েছিলেন। এখানে আমরা দেখি ব্রিটিশ পার্লামেন্টে প্রধানমন্ত্রী দাঁড়িয়ে বলেন যে আমি ভুল করেছি, আমাকে মাফ করেন। জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের জন্য যদিও ডেভিড ক্যামেরন ক্ষমা চাননি, কিন্তু কাছাকাছি উনি গিয়েছিলেন আর কি। তো আমাদের দেশে এক নম্বর যে সংস্কৃতি নেই। দুই নম্বর হচ্ছে জামাতের মধ্যেও এই নিয়ে দ্বিধাদ্বন্দ্ব ছিল, বিভক্তি ছিল। কিছু লোক ক্ষমা চাওয়ার পক্ষে ছিলেন, কিছু লোক ক্ষমা চাওয়ার পক্ষে ছিলেন না। আর তিন নম্বর যেটা ছিল যে জামাত একটা ডেমোক্রেটিক পলিটিক্যাল পার্টি, এটা পার্টির ভিতরে তারা গণতন্ত্রের চর্চা করে, সুতরাং সেখানে অধিকাংশের মতামতই প্রাধান্য পেয়েছে। কিন্তু একটা কথা আমি বলবো পলক, সেটা হচ্ছে যে যারা জামাতকে পরিচালনা করেছেন এটা তাদের ব্যর্থতা। তারা এই তাদের ফলোয়ারদেরকে বা জনগোষ্ঠীকে, তাদের সমর্থকদেরকে ক্যারি করতে পারেননি।